আল্লাহ তাআলা বলেন জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা নাই। আল্লাহ আল্লাহ তাআলা বলে আমি আল্লাহর কাছে দুইটা জিনিস বেশি বেশি আশা করো। নাম্বার ওয়ান, দুনিয়ার ভালাই আল্লাহ আমি আল্লাহর কাছে চাও। দুই নাম্বার আখিরাত। দুনিয়ায় দুইটা যদি ভালো হয়, আমরা আল্লাহর কাছে কয়টা জিনিস চাবো? জোরে কোন কয়টা? এই দেখেন আমার পাশে কয়টা? এক নাম্বার দুনিয়া, দুই নাম্বার আখিরাত। আর একটা আল্লাহ তাআলার কাছে আমরা আমরা আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করব, আল্লাহ আয় আল্লাহ জাহান্নাম দিও না, জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা নাই। আছে নাকি? জোরে কোন আছে? জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা নাই। এই জন্য আমরা এই নামাজের মধ্যে এই দোয়াটা পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ায় আমাদের ভালাই দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আল্লাহ আখিরাতটা আমাদের সুন্দর করিয়া দেন, ওয়া কিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম দিও না, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই। যেরকম আছে আছে আমাদের জাহান্নামের আগুন সহ্য করার? এই যে দেখেন, সামান্য গরম সহ্য হয় না, সামান্য ঠান্ডা সহ্য হয় না, ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই। এই জন্য ভাইজান নবীজি পাশাপাশি একটা দোয়া শিখাইছে, আমরা দোয়াটা সবাই জানি, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। সকালবেলায় দোয়াটা সাতবার পড়বেন, বিকেল বেলা যদি সাতবার পড়েন, আল্লাহ তাআলা দিনে হোক বা রাতে হোক যদি আপনি আমি মারা যাই, আল্লাহ তাআলা সাতটা দোজখের আগুন থেকে হেফাজত করবেন। আর যখন সুবহানাল্লাহ। কয়বার পড়বো ভাই? কয়বার? সাতবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দেন, জাহান্নামের আগুন আমার সহ্য করার ক্ষমতা নাই। নবীজি জানায় দেয়, এই দোয়াটা বেশি বেশি পাঠ করলে আমি আল্লাহ তাআলা যদি চায় ওই বান্দা বান্দিকে মাফ করিয়া জান্নাত দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই জান্নাতে আমরা যেতে চাই, ঠিক কি না? জাহান্নামে আমরা যাব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় জাহান্নামে যাব না, আল্লাহ যদি চায় জাহান্নামে যাব, ঠিক কিনা? করেন সেগুলো আপনি পড়েন। অনর্থক কথাবার্তা বলে আপনার আমার সময়টাকে নষ্ট করতেছি। এই সময়টাকে নষ্ট করার কারণে আপনাকে আমাকে জাহান্নামে যাইতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। কয়টা কারণে জাহান্নামে যাব আমরা? চারটা কারণ। নাম্বার ফোর, চার নাম্বার, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আর যেরকম আল্লাহু আকবার। নাম্বার ফোর, চার নাম্বার কারণ আল্লাহ তাআলা বলবে, চার নাম্বার কারণ তার জান্নাতীদের ডেকে বলবে, ভাই চার নাম্বার যাই কারণ, হুজুরের যখন বয়ান করত, ওই যে যশোর থেকে এক হুজুরকে আমরা নিয়ে আসছিলাম, বলবে ভাই আগামীকালকে থেকে সুদ খাইবা না, সুদের পক্ষে কথা বলবা না, সুদের সঙ্গে জড়িত হইবা না, সুদের পক্ষে লেখবা না, নামাজ ছাড়বা না, গুনাহের কাজ ছেড়ে দিবা, নামাজ পড়বা, জিকির আজগার করবা। যদি রাজি থাকো দুটো হাত আমার মাওলাকে দেখা দাও। আল্লাহর বান্দা জোশের মধ্যে হাত তুলে ভাই উঠাই দিছে, কিন্তু পরের দিন থেকে দেখা যায় পরে আবার সুদের সঙ্গে লেনদেন। যেরকম ঠিক কিনা? নামাজের ধার ধারে না, আবার এই গুনাহ গুনাহ গুনাহ, এই কারণে জাহান্নামে জ্বলবে। তার মানে এক কথায় পরকালকে বিশ্বাস নাই, পরকালের ওপর বিশ্বাস নাই, পরকালকে পরকালকে বিশ্বাস করে না। হুজুরদের সঙ্গে যখন হুজুরেরা যখন ওয়াদা করে মসজিদ মাদ্রাসায়, এই কোরআনের মঞ্চে কপাল পর ওয়াদা করিয়া পড়ে ওটা ভঙ্গ করিয়া পালায়, এই মানুষটা হবে জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই চারটা কাজ যেন আপনার আমার দান দ্বারায় না হয়, আমরা চেষ্টা করবো ইনশা, আরো জোরে কন ইনশা। কয়টা কারণ ভাই? নাম্বার ওয়ান, এক নাম্বার দুনিয়াতে নামাজ ছিলাম না। দুই নাম্বার কারণ মিসকিনের মুখে খাদ্য দেই নাই। নাম্বার থ্রি, তিন নাম্বার ভাই অনর্থক কথা বলতাম। জাহান্নামীরা জান্নাতীর সঙ্গে কথার আদান প্রদান হবে। জাহান্নামীদের ডেকে বলবে ভাই চার নাম্বার কারণ আমরা পরকালকে বিশ্বাস করি নাই। আজকে এই চারটা কারণের এই চারটা কারণের কারণেই আজকে আমরা খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ যতদিন চায় আমাদেরকে জাহান্নামের মধ্যে পোড়াইবেন। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য জাহান্নাম আমরা যেতে চাই না, আল্লাহর জান্নাত যাইতে চাই। কে কে রাজি আছেন হাত দেখান। লিল্লাহে তাকবীর। আমল করিয়া জান্নাত যাব ইনশাআল্লাহ। আজকে তো আমল করার সময় নেই, মা বোনদের আমল করার সময় নেই।
মা বোনদের যদি বলা হয় মা আমল করেন, কয় স্টার জলসার জি বাংলা দেখার টাইম পাই না, নামাজ কখন পড়ি? যেরকম ঠিক কিনা? হায় হায়, এখনকার মা বোনেরা নামাজ বন্ধ কিন্তু ধারে ধারে না, আমলও করার সময় পায় না। যেরকম ঠিক কিনা? কয় সংসার এই এটা ওটা করতে আমার সময় আটে না। যেরকম ঠিক কিনা? সংসার সংসার কইরা গ ও তুই করলি না বন্দিগি, কিভাবে কাটাবি গ কবরের জিন্দিগি রে। আমার সাথে বলেন তো, ওরে জীবন গনায় গনায় গেল রে, বলেন ওরে জীবন গনায় গনায় গেল রে, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গ ও তুই বাজলি বাড়ি ঘর, কখন জানি আজরাইল সবই করে পরে, সবই করে পরে, জীবন গনায় গনায় গেল রে, বলেন ওরে জীবন। নবীজি বয়ান করে, সাহাবীরা একটা খবর শোনো, যারা নেক আমল করবা তাদের জন্য জান্নাত, সুবহানাল্লাহ। আর যারা বদ আমল করবা তাদের জন্য হুফারিন নার, তাদের জন্য হবে জাহান্নাম। এই আওয়াজ শুনিয়া সাহাবীরা হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করল। সাহাবীরা ডুকরে ডুকরে কান্না করা শুরু করলো। সেই জায়গায় ছিল হযরত ওসমান। হযরত ওসমান গনি যখন এই আওয়াজ শুনলেন, হাউমাউ হাউমাউ করে কান্না আওয়াজ করা শুরু করলেন। সাহাবীরা ডেকে বলে, এ ভাই ওসমান, কেন তুমি কান্না করো? জান্নাতের টিকিট পেয়েছো তুমি, জান্নাতের টিকিট পাওয়া সাহাবী, তুমি কেন কান্না করো? হযরত ওসমান ডেকে বলে, ভাই এই জন্য কান্না করি কারণ ওই কবরে তো আমিও রওয়ানা, ওই কবরে আমি কেমনে থাকবো?
ওই কবরে আমাকে একাই থাকা লাগবে, ওই কবরে আমার কি হালাত। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা মাঝে মাঝে হাউমাউ করে কবরের পাশে যাইতেন আর কান্না করতেন। নবীজি আবার পাশাপাশি বয়ান করেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কেউ যদি কবরে যায়, ওই কবরে আল্লাহ তাআলা একটা নয় দুইটা না, আল্লাহ তাআলা কমপক্ষে নিরানব্বইটি সাপ আল্লাহ বরাদ্দ করিয়ে দিবে। আর জোরে কোন নাউজুবিল্লাহ, আর জোরে কোন নাউজুবিল্লাহ। কয়টা সাপ? নিরানব্বইটি সাপ। নবীজি আবার বয়ান করে, আল্লাহ তাআলা ওই গুনাহগার কবরে আল্লাহ একজন ফেরেশতা পাঠায় দেবেন, কানে শোনেও না, চোখে দেখেও না, মুখে কথাও বলতে পারে না। সাহাবীরা ডেকে বললে, ইয়া রাসূলুল্লাহ, কানে কেন শোনে না, চোখে কেন দেখে না, মুখে কথাও কেন বলতে পারে না? সাহাবীরা যখন এই কথা বললেন, নবীজি ডেকে বলে, ও সাহাবীরা শোনো, কেন শোনে না?